আলাইকুম জেনারেল ওয়াকার কে সরাই দিতে হবে জেনারেল ওয়াকারকে না সরাই দিলে এবং যারা নেক্সট পরবর্তীতে বিশ পঁচিশটা জেনারেল আছে যারা গুম খুন আমি বলতেছি গুম খুন এগুলোর সাথে জড়িত তাদেরকে যদি না সরান এই আওয়ামী আওয়ামী ভারতীয় যে অক্টোপাস আছে এটা থেকে যেভাবে আমাদেরকে দড়া রাখছে এখান থেকে আমরা বেরোতে পারবো না আমরা বেরোতে পারবো না আমি শুধু এইটুকুই বোঝানোর চেষ্টা করতেছি যে আমাদের উচিত যে জিনিসটা এখন আমি বলবো যে যারা সার্ভিং আছেন। আমরা যেভাবে ট্রেনিং করেছি ভারতের প্ল্যানিংটা হচ্ছে খুব সূক্ষ্ম খুব আস্তে ধীরে যেমন আমরা জেনারেল ইকবাল করিম ভুইয়াকে খুব জানি কিন্তু উনি কিন্তু ওই যে উল ফ্ল্যান উল ফ্ল্যান ইয়াটা করে দিছে বা ইন্ডিয়া যখন ষোলোটা ব্যাটালিয়ানকে তারা ইনফেন্ট্রি ব্যাটালিয়ানকে তারা এটা নিয়ে আমি ডিটেলস লিখছি তারা প্যারা ইনফেন্ট্রি করতেছে আমরা তখন আমাদের দুইটা ব্যাটালিয়ানকে প্যারা ইনফেন্ট্রি প্যারা ইনফেন্ট্রি করছি যেখানে আমাদের দুইটা প্যারা কাউন্ডো ব্যাটালিয়ানকে ট্রেনিং দেওয়ার জন্য সাফিসিয়েন্ট এয়ার নাই কেন কারণ আমরা ভারতের এলাই তাদের ১৬টা মিলা আমাদের দুইটা মিলা আমরা এলাইড ফোর্স আমাদের আঠারোটা ইয়ে ব্যাটালিয়ান আছে সো এই জিনিসটা থেকে আমাদেরকে আসতে হবে আমি আগেই বলেছি যে আমাদের বর্তমানে এখন বাংলাদেশে জিনিয়াস থেকে জিনিয়াস থেকে আমি জানি খলির সাহেব একজন জিনিয়াস লোক জিনিয়াস লোক জিনিয়াস লোক কোনো ডাউট নাই কিন্তু তার ইম্পর্টেন্স জিনিয়াস থেকে হচ্ছে তার প্যাচুরিজম আছে কিনা সো এখন বাংলাদেশের সিচুয়েশন যেটা আমরা সবাই জানি আওয়ামী লীগ সরকার বিভিন্ন সময় বিভিন্ন হাজার হাজার কোটি টাকা টাকা পাচার করছে এই টাকা পাচার দিয়ে এখন তারা আপনি শুধু একটা জিনিস চিন্তা করেন যে চোদ্দশো লোক মারা গেছে আপনার যে জিনিসটা আমি যদি আওয়ামী লীগ হইতাম লজ্জায় চোখ বন্ধু করে পালায় চলে যেতাম একদম ইয়ে হয়ে বাট এত কিছুর পরে লন্ডনে আপনারা দেখেছেন ইভেন নিউ ইয়র্কে আওয়ামী লীগের পক্ষে গলাবাজি করার লোক আছে সো এটা একদম সেম যে নাচি যে কার্ট যেটা ছিল নাজি পার্টি সেম জিনিস হয়ে গেছে তাকে নিষিদ্ধ করা এখনো হয় নাই তাদের কার্য স্থগিত হচ্ছে বাট আমি মনে করি ফিউচারে এটা হবে সো আমি এক প্রেজেন্ট প্রেজেন্ট রাজনৈতিক পরিস্থিতিতে লাস্ট একটা কথাই বলবো আমরা দেখেছি যে তারিফ জিয়ার সাথে প্রফেসর ইউনিস একটা কনফারেন্স হয়েছে ইনডোর কনফারেন্স হয়েছে এটার এখন পর্যন্ত যত যত আমি দেখেছি যত রিভিউ দেখেছি এভরিথিং ইজ গুড এভরিথিং ইজ গুড বাট একটা জিনিস হচ্ছে এই বিএনপি কে একটা জিনিস বুঝতে হবে যে তাদের যে সমস্ত লোকজন আছে। তাদের যে লোকজন এখানে আসে তারা চোখ বন্ধ করে যারা ভারতের সাথে কানেক্টেড তাদেরকে আউট করতে হবে তাদেরকে আউট করতে এটা যদি বিএনপি না বুঝে তাদের ফিউচার ইজ নট গুড ফিউচার ইজ নট গুড ফিউচার ইজ নট গুড বাংলাদেশের এখন যে বর্তমান পলিটিক্স এই পলিটিক্স হচ্ছে এনটি ভারতীয় এনটি ভারতীয় ডিজিএফআই এনএসআই যে চ্যানাল ওয়াকারের সাথে মিলে আছে এবং তারা যে সরকার বর্তমান সরকার বর্তমান সরকার যে আছে তাদেরকে সাপোর্ট দিচ্ছে না এটা আমি কনফার্ম হয়েছি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েছি এই যে প্রফেসর জেনারেল ওয়াকার যে অফিসার অ্যাড্রেসটা দিয়েছিল সেই অফিসার অ্যাড্রেসে ক্লিয়ারলি তখন বলেছিল যে আমাদের তো দেয়ালে পিঠ থেকে গেছে দুইজনে এই জন্য জেনারেল ওয়াকারকে সাপোর্ট করতেছে একটা জিনিস মনে রাখেন এই খলিলুর রহমান যখন আসে তখন প্রথম থেকেই প্রথম থেকেই এই যে উনি এসছিলেন ওনার একটা ব্যাকগ্রাউন্ড আছে যখন জাস্টিস লতিফুর রহমান একদিনের মধ্যে আঠারোশোর মতো লোকজন চেঞ্জ করে একটা ফেয়ার ইলেকশনের পরিয়া সৃষ্টি করেছিল ব্যাকগ্রাউন্ডে ছিল এই খলিল রহমান এটা আমি আগেও একটা ইয়াতে বলছি সেম জিনিস এখন আসার পরে উনি যখন এই জিনিসটাকে ক্লিন জিম করবে উনার দেশপ্রেমে আমার কোনো ডাউট নাই উনার ফরেন সার্ভিসে মানে নাম্বার অফ পিপলের সাথে আমি কথা বলেছি তো উনি যখন এটা করতেছে এবং উনি ভার্সাস হচ্ছে জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার এখন পর্যন্ত যারা ভারতীয় লেসপেন্সার যারা আছে যে সমস্ত জেনারেলরা এই সমস্ত জড়িত তাদেরকে এখনো সাপোর্ট দিয়েছে আপনাকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস বলি এর আগে পঁচিশ জন জেনারেল প্লাস পুলিশের কিছু ইয়ানিয়া এদের নামে দেশ থেকে নিষেধাজ্ঞা বেরিয়েছিল না ইফ ইউ রিমেম্বার কয়েকদিন আগে শুধু একজনের বেরিয়েছে সেটাকে লেফটেন্যান্ট মামুন খালেদ কারণটা কি জানেন সেটা হচ্ছে উনি গুম কমিশন এবং মানে সরকারের এই সমস্ত যে গুম কমিশন প্লাস দুর্নীতি যারা ইয়া হচ্ছে এদেরকে বুঝাচ্ছে যে উনি রাজ কি হবে রাজ কি হবে সবার কথা বলে কি বলে দিবে উনি একটা জিনিস দেখেন সেনাবাহিনীরা আমি যখন সেনাবাহিনীতে ঢুকেছি তখন একটাই ছিল প্রাইড ছিল তখন ইউএন মিশনও ছিল না আমরা জাস্ট সম্মান সম্মান বাংলাদেশকে সাফ করার জন্য আসছিলাম এখন বাংলাদেশ আর্মির ভিতরে এখন এই দুর্নীতিগুলা ঢুকা মানে একটা এমন একটা সিচুয়েশন তৈরি করছে এই যে জিয়াউল হাসান আমার কুসপাইট তার পাশে কিন্তু তিনটা তিনটাং না চারটাং ফরেন কারেন্সি পাওয়া গেছে ফরেন কারেন্সি চিন্তা করতে পারবেন না চিন্তা করতে পারবেন না

আমি মনে করি যে আমি আর্মিতে লেফটেন্ট কর্নেল হুসেন আলহামদুলিল্লাহ দিস ইস ইস এ গুড র্যাঙ্ক আমাকে যখন এই যে বঞ্চিত হুসেন হিসেবে বলছে আমি কিন্তু অ্যাপ্লাই করে নিই কারণ আমার কর্নেল পর্যন্ত আমি হুসি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কিন্তু এই জিনিয়াস অফিসাররাই বাংলাদেশ এই যে বললাম না লেফটেন্ট মামুন খাল লেফটেন্ট মামুন খাল জিনিয়াস অফিসার কিন্তু প্যাট্রিয়টিজম নাই এই যে বিভিন্ন রিপোর্টের মধ্যে দেখেন যে বাংলাদেশ সেনাবাহিনীর অফিসাররা এবং অন্যান্যরা একটা জিনিস দেখেন সিভিলিয়ান আমাকে সবাই বলে যে সিভিলিয়ান সচিব পুলিশ এরা যে করতেছে আমি তো ওদের চাকরি করি নাই ওরা আজীবন এগুলো করে গেছে ওরা শুরু থেকে দুর্নীতি টুর্নীতি এগুলো সবকিছু করে গেছে বাট আমরা যখন এখানে জয়েন করছি উই টুক দ্য লিড আমরা গুম খুন থেকে শুরু করে এই যে এখানে যে লেফটেন্যান্ট মেজর জেনারেল সিদ্দিকের কথা বলা হইল লেফটেন্যান্ট আরেকজন হচ্ছে মেজর জেনারেল আবু আবু সাইদ স্যারের কথা আবু সাইদ তো আবু সাইদ স্যারের কথা বলা হইল হি ইজ দ্য ম্যান বাংলাদেশের প্রথম বাংলাদেশ আর্মি রিটায়ার্ড অফিসার প্রথম সে দুইশো কোটি টাকা কালো টাকা সাদা করছে পঁচিশ কোটি টাকা ট্যাক্স দিয়া বাংলাদেশ আর্মিতে ডিসগাস্টিং থিং মেজর জেনারেল আবু সাইদ আসছিল এখানে গত বছর আসছিল আমার ক্লোজ একজনের বাসায় ছিল আমাকে আমাকে ভুলেও বলে নাই যে উনি আসছেন আপনারা সবাই জানেন যে জেনারেল হামিদ ছিল ডিজিএফআই উনি চলে গেল উনি আয়নাঘরের কিছু ধ্বংসপ্রাপ্ত করছে তারপরে আসলো জেনারেল ফয়েজ আসতো লেফটেন্যান্ট জেনারেল ফয়েজ উনি এসে জেনারেল ওয়াকারের কথা অনুযায়ী আয়না ঘরের বাকি ধ্বংস অবশেষ করছে বাট উনি হচ্ছে সিরিয়ার যা বলে তাই শুনবে উনি শুনছে বাট অ্যাট দ্য সেম টাইম উনি কিন্তু একটু চেষ্টা করেছিল আমি যেটা শুনেছি চেষ্টা করেছিল এই ভারতীয় আধিপত্যটার যে ইয়া যেটা ডিজেফের ভিতরে এটা একটু কমানোর চেষ্টা করছিল উনি যেহেতু

ফয়েজ স্যার যখন এই খাটটা শেষ হয় ওখান থেকে গিয়ে উনি উনাদের ব্যাচের একটা মানে আহ ডিনার পার্টিতে উনি ক্লিয়ারলি বলেছেন আমি চেষ্টা করেছি কিন্তু ভারতীয় দাদাদের জন্য পারি নাই সিম্পলি সিম্পলি তাকে এই প্রমোশনটা তখন না দিয়ে মানে গ্যালার লট অফ কান্ডিডেট আরও ছিল সরকার তখন নতুন ধুমধাম করে সারকে এবং জেনারেল মাইনুর একসাথে প্রমোশন দিয়ে দিয়ে দিল এখান থেকে মেইন এম ছিল হচ্ছে তাকে ডিজি থেকে সরানো এবং এনে তারপরে পারফেক্ট লোক আবার মেজর জেনারেল জাহাঙ্গীরকে এখানে এনে বসানো হয়েছে সো প্রাথমিকভাবে আমি এনএসআই তে সেম জিনিস মেজর জেনারেল ফরিদ উইথ এ গুড রিপোর্টেশন গুড হিউম্যান বিইং ভালো কোয়ালিটি সবকিছু আছে কিন্তু সে আসার পরেও সেম জিনিস পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা কমেছে আমি একটু ধরাধরি করার পর কমেছে এখন আছে। ফ্যামিলি বাম বাম রাজনীতি তো সবসময় আওয়ামী লীগের সাথে পরকিয়া করে আজীবন সো এখনো ভারতকে যারা স্পেস দিবে যাদের এখন আমি একটা জিনিস আপনারা দেখেন যে কারিক জিয়া কত সুন্দরভাবে প্রফেসর ইউনিটের সাথে রেসপেক্টে কথা বলেছে প্রথমে বলছে আম্মা আপাকে আপনাকে সালাম জানিয়েছেন হি ইজ ফ্রম এ মিলিটারি ফ্যামিলি তার ফাদার একজন ট্রেড জেনারেল ছিল প্রেসিডেন্ট ছিল এবং এটা সবাই স্বীকার করে যে তার সময়ই বাংলাদেশের পররাষ্ট্রনীতি একমাত্র স্ট্রং ছিল এই যে ভারত আমাদেরকে এইভাবে আশ্রে পৃষ্ঠে জড়ায় রেখে আমাদেরকে চাচ্ছে তাদের পররাষ্ট্রনীতি হিসেবে আমরা চলবো আমরা অলরেডি ভারতের পররাষ্ট্রনীতি ফেস করা মায়ানমারের সাথে এবং ইয়ার সাথে আমরা সম্পর্কটা ক্রাইসিস করে সো আমি শুধু এটাই বলতে যাচ্ছি যে আমাদের এখন উচিত এক হচ্ছে ফার্স্ট হচ্ছে আর্মিকে রিভাইভ করা আর্মির অন্যান্য যারা ভারতের সাথে কানেক্টেড তাদেরকে সরানো এখানে তো আর কোনো ইয়ার নেই মনে করছে লেফটেন্যান্ট জেনারেল পাঁচজন ভারতে আর মেজর সব পাঁচজন ভারতে পালায় গেছে এরা কি ভারতীয় এজেন্ট ছিল পালায় যাওয়ার পরে এখন মিলিটারি স্ট্রাকচারে ব্রিগেডিয়ার ক্যাপ্টেন মেজর লেফটেন্যান্ট এগুলো বাকি কি কেউ নাই শুধু এই পাঁচজনই যারা পালায় গেছে এরাই শুধু ভারতীয় এজেন্ট ছিল ভারতীয় এজেন্ট আমরা তো আগেই আমি বলছি যে লেফটেন্যান্ট জেনারেল শাহিন অজিত ধোয়ালের সাথে টেক্স আদান প্রদান করছে এটা নিয়ে জেনারেল ওয়াকার তাকে সামন করছে তাকে শুধু পোস্টিংটা করায় দিছে তারা কিছু করে নাই কি জন্য কারণ তারা সবাই জেনারেল ওয়াকারর রয়েল এজেন্ট উনিও রয়েল এজেন্ট কথা ক্লিয়ার সো আমি শুধু এটাই বোঝানোর চেষ্টা করতেছি সেটা হচ্ছে আর একটা জিনিস যে বয়ান যারা তৈরি করে এখানে প্রফেসর কলিমুল্লা দুর্নীতিতে তো আপনি যদি গুগল সার্চ করে কোনো কিছু তার দুর্নীতিতে ভরা দুর্নীতি সবকিছু ভরা তাকে এই দুর্নীতি দায় এখন ধরে জেলে ভরা উচিত কি জন্য সে তার মেইন দোষ হচ্ছে সে বাংলাদেশে এগেনস্টে বাংলাদেশে থাকিয়া বাংলাদেশের নাগরিক হইয়া এরাই ছিল হচ্ছে মূল বাংলাদেশে ভারতীয় এখন আপনারা যে একটা জিনিস বলেন যে বাংলাদেশ যদি ভারতীয় আধিপত্যবাদের ইয়াতে যদি না ইয়া করতে পারে মানে এটা এটা থেকে যদি না ছুটতে পারে বাংলাদেশের কোন মানে অ্যাকচুয়ালি বাংলাদেশ ইন্ডিয়া অলরেডি তার প্রাথমিক অ্যাচিভমেন্টটা করে ফেলছে আমাদেরকে দ্বিধাপ্ত করে ফেলছে যারা এনটি ভারতীয় কথাবার্তা বলেন আমার নামেও কিছু বাইর করছে যে কলিমুল্লাহকে দিয়ে একটা বয়ান দেওয়াই দিছে সত্য হোক আর না হোক আমি দেখলাম যে পিনাকি দাদা আজকে একটা ছবি দিছে যে এটা হচ্ছে কোরো কোরো অফিসের মধ্যে আজকের কোরো কোরো অফিসে এখনো শেখ মুজিবের ছবি লাগে আসছে অ্যাকচুয়ালি এই ছবিটা আমি পেয়ে আমাদের মিলিটারি আমি আমি সবকিছুতে মিলিটারি সবকিছুতে পাবলিক করতে চাই না আমি এটা ছবি দিলাম গ্রুপে আমাদের রিটায়ার্ড অফিসের ফোনে কিছুক্ষণ পরে গিয়ে দাদা ওটা আপলোড করতেছে কোনো কোনো অফিসে মানে সামওয়ান ওয়ান হ্যাজ গিভেন গিভেন ইট টু দাদা কিন্তু জিনিসটা এখানে থিমটা হচ্ছে এখনো ক্যান্টারমেন্টের ভিতরে এখনো ক্যান্টনমেন্টের মধ্যে বঙ্গবন্ধুর ছবি লাগানো আছে ভিএম এর যে শেখ মুজিবের মূর্তিটা আছে এটাকে কাভার করা হয়েছে বাট এখনো আছে এখনো আছে সো আমরা শুধু এইটা যে এইটা শুধু যদি দেখবো না দেয়ার ইজ এর লট অফ এভিডেন্স যারা আওয়ামী লীগের বড় বড় নেতা ছিল এদের প্রত্যেকেই আর্মি জিওসিরা সেনা প্রধান পার করে দিছে পার করে দিছে এর পরেও এখন বলেন এটা থেকে উত্তরণ ভারতের আধিপত্য মরিয়া হবে না এই যে আবার আরেকটা জিনিস মনে করাই দিই ব্রিগেডিয়ার আমিনুল আমিনুল হক বোধ হয় স্যারের নাম প্রথম ডিজিএনএসআই ছিল উনি বলে দিছে যে তারা সাকসেসফুলি বাংলাদেশের আর্মির এগেনস্টে তারা বয়ান করতে পারছে বাংলাদেশের আর্মিকে একটা যারা যাকে মানে ভারত আওয়ামী তারা বাংলাদেশ আর্মিকে নেগেটিভ এই যে আপনার দেশ না রক্ষী বাহিনী তৈরি করছে শেখ মুজিবুর রহমান কি আর্মির এগেনস্টে তারা একটা আর্মির এগেনস্টে বয়ান করছে সাকসেসফুলি সেই বয়ান এই দুই চব্বিশ আইসে পঁচিশ আইসে চেঞ্জ হয়ে গেছে এখন হচ্ছে আর্মি ভালো কারণ এখন আর্মি ওটাকে আর্মিকে তারা পকেটে নিয়ে নিচ্ছে যাক আমি অ্যাকচুয়ালি কোনো মানে আমি বলেছিলাম আমি ভাবছিলাম যে একটু প্রিপারেশন নিব আমি পার্সোনাল কাজে আমি খুবই ব্যস্ত ছিলাম আমাদের এইম হচ্ছে একটাই আমাদেরকে ভারতের আধিপত্যবাদ থেকে সরাইতে হবে এবং আধিপত্যবাদ থেকে সরার জন্য জেনারেল ওয়াকারকে রেখে আমরা এই জিনিসটা পারবো না থ্যাংক ইউ